আসসালামু আলাইকুম। আমি নতুন একটা রান্না নিয়ে এসেছি, কাসকি মাছ পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। শুধু পেঁয়াজ আর কাসকি মাছ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হালকা হলুদ, লবণ, তেল একটু দিয়ে। একটু লবণ দিয়ে পেঁয়াজগুলি একটু কষলাই নিলাম। এই হালকা মানে এক চিমটি হলুদ। তারপরে কাসকি মাছগুলো দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, তেলটা একটু বেশি দিলে তেলটাই খাইতে মজা লাগে। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দেবো এখন। একটু ঝোল পানি দিলাম, একটু অল্প। মাখা হয়ে গেছে, এখন এটা চুলাতে বসিয়ে দেবো। চুলা জ্বালিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দিয়েছে, এটা আস্তে আস্তে হবে। বসে পড়েছে, বেশি নাড়া দিতে হবে না, এখন তেলের উপরে উঠে যাবে, পোড়া পোড়া হবে। চিড়চিড় একটা আওয়াজ হইতেছে, পোড়া পোড়া হবে, তখন তুলে ফেলবো। এভাবে একটু ঘুরিয়ে দেখবেন তেলটা তেলের উপর উঠে গেছে কিনা। এই তেলের উপর উঠে গেছে, আর একটু জাল হবে।
দেখুন মাছটি কি সুন্দর তেলের উপর উঠে পড়েছে, এখন নামিয়ে নেব। মাছগুলো কড়া কড়া হয়ে গেছে, নামিয়ে নেব।
কাসকি মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে, এরকম পোড়া পোড়া হবে, মানে কড়াইয়ের মধ্যে পোড়া পোড়া হবে, তেলটা উপরে উঠবে, তারপর নামিয়ে ফেলবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।